আজকে আমি ধুন্দুল ভাজা করব। এটা হচ্ছে এটা হচ্ছে ধুন্দুল। এটা খুব বেশি পাওয়া যায় না, খুব কম পাওয়া যায়। কুচি কুচি করে কেটে নিয়েছি আমি। প্রথমে ধুয়ে নিয়েছি, ছালটা একটু ছেলে তারপরে ধুয়ে নিতে হয়। তারপরে কুচি কুচি করে কেটে নিয়েছি পাতলা পাতলা করে। এটা যত কুচি কুচি করে কাটবেন ততই ভালো লাগে খেতে। কড়াইতে তেল দিয়েছি, সর্ষের তেল। এখন আমি পাঁচ ছটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো সর্ষে ফোড়ন। এখন আমি ধুন্দুলগুলো দিয়ে দিচ্ছি। এটা ঝিঙে ঝিঙে দিয়েও খাওয়া যায়। ঝিঙে কুচি করে কুচি কুচি করে কেটে এভাবে ভেজে খাওয়া যায়। এই ভাজাটা খেতে কিন্তু খুব ভালো লাগে। আমার তো শুধু ভাজা দিয়েই খাওয়া হয়ে যায়। এই ভাজাটায় আমি কিন্তু কোনো জল দেব না, এর থেকে জল বেরিয়ে আসবে। দেখবেন একটু পরে কত জল বেরোবে এর থেকে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। দিয়ে এটাকে মিশিয়ে নিতে হবে লেড়ে চেড়ে। দেখুন জল বেরোনো শুরু হয়ে গেছে। দেখেছেন কত জল বেরিয়ে গেছে। আমি কিন্তু এর মধ্যে কোনো জল দেইনি,
ভিডিওর কোনো সমস্যা থাকলে এখান দিয়ে ঠিক করতে হবে।
তাও দেখুন কত জল বেরিয়েছে। এটা শুকিয়ে যাবে, এই জলটা থাকবে না। এরকম একবার ভেজে খেয়ে দেখুন, ভীষণ ভালো লাগে। একবার খেলে বারবার খেতে চাইবেন, এইভাবেই খেতে চাইবেন। এই দেখুন অনেকটা জল এখন কমে গেছে, আরও শুকিয়ে যাবে। আমি একটু চিনি দিয়ে দিচ্ছি, একটু মিষ্টি মিষ্টি লাগবে খেতে, ভালো লাগবে। চিনিটা যদি না চান নাও দিতে পারেন, যদি চিনিতে অসুবিধা থাকে দেবেন না। দেখুন পুরো শুকিয়ে গেছে, আর ভাজাটাও কতটা কমে গেছে। নামিয়ে নিয়েছি আমি বাটিতে। ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করুন।